হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থাকি আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আমি কেকের একটি রেসিপি নিয়ে হাজির হইলাম। তাহলে দেখিলাউক্কা খুব সুন্দর একটি কেক আমি কিভাবে রেডি করলাম। অতক্কা এই কেকটা আমি রেডি করছি আজ আমার মেয়ের বার্থডে উপলক্ষে, আমার মেয়ের আবদার লাগি। তাহলে দেখিলাউক্কা কিলা আমি রেডি করলাম। প্রথমে আমি ডিম নিলাম, একটা পাত্রর মাঝে তিনটা ডিম লইলাম। দেখা, তিনটা ডিম দিলাম আমি। এরপরে আমি 1 কাপ চিনি দিলাম। এরপরে একটি মিক্সিং মেশিন দিয়া আমি সুন্দর করি চিনিটারে গলাইলাম, ডিমর লগে মিক্স করিয়া সুন্দর করি আমি চিনিটারে গলাইলাম। দেখা, যতই চিনি দানাদার না মিক্সিং হয়, তত সময় লাড়া লাগবো, নাইলে কেকটা সুন্দর হইতো না। চিনি থাকি দিব পরে আস্তে গললে ভিতরে কাঁচা থাকবো, এর লাগি বালাটিকে চিনিটা মিন করিলে বালা হয় গলাইলে। দেখা, হয়ে গেল আমার চিনিটা গলি গেছে। খুব সুন্দরভাবে এখন আবার লিকুইড হয়ে গেছে। এখন আমি দিলাইমু পরিমাণ মতো দুধ, 1 কাপ দিলাইলাম আমি, লিকুইড দুধ দিলাইলাম আমি 1 কাপ। এরপরে আমি তেল লই নিলাম মিনি কাপ দিয়ে 1 কাপ। এখন আমি একটু লাড়া দিয়ে মিক্স করলাম ডিমর লগে। এখন আমি অল্প একটু লবণ দিলাম। এখন আমি অল্প একটু বেকিং পাউডার দিলাম, এরপরে বেকিং সোডা দিলাম আধা চামচ আধা চামচ করি ছোটো চামচে। এরপরে এখন আমি একটু লেবুর রস দিলাম, আর একটু আমি লেবুর চুলা দিলাম। আমার ভ্যানিলা এসেন্স না দেখা, এর কারণে আমি অগুন দিছি। অগুন দিলে আপনারাও দেখবা খুব সুন্দর একটি ফ্লেভার আয়। আর এরপরে তো আমি ময়দা এক থাকি আমি সাইক্কা রাখছিলাম ময়দা, 1 কাপ ময়দা দিলাইলাম, আরও আধা কাপ ময়দা দিলাইলাম, 1.5 কাপ পরিমাণ আমি ময়দা দিলাম। এখন আমি সুন্দর করি সকল উপকরণ আমি একলগে মিক্সিং করি মিশাইলিমু দক্কা খুব সুন্দরভাবে আলতোভাবে, যাতে কোনো দিকে না ছিটকায়। ওদক্কা খুব সুন্দরভাবে আমি মিক্সিং করিলাম। ওদক্কা পুরা খুব সুন্দর একটি লিকুইড হয়ে গেছে আমার, পারফেক্ট একটি কেকের হয়ে গেছে।
বাটার দরকার। এখন আমি একটি সসপ্যানের মাঝে আমি একটু তেল দিলাইলাম, দিয়া সুন্দর করি আমি অদকা ঘুরাইলাম প্যানের মাঝে। এখন কি আমি একটি কাগজ দিলাইমু পরিমাণ মতো। আমি কাগজটা কাটছিলাম যাতে নিচে বইবার লাগি, গোল করিয়া আমি বই লিছি কাগজটা। দেখা, আমার সব দিকে ফিট হয়ে গেছে। এখন কি আমি বাটারটা আমি ডালি লিমু। ও দেখা, ডালি লিলাম আমি বাটারটা খুব সুন্দরভাবে। বাটারটা আমি সুন্দর করি দিলাইলাম প্যানের মধ্যে। দেখা, এখন আমি একটু জাকুনি দিয়া জাকি জাকি আমি একবারে পুরা বাটারটা যাতে কোনো সাইড ফাঁক না থাকে, একটু ওটুকু আমি জাকাইলাম যাতে বালাটিকে বয়। অতকে এখন আমি একটি ডেগর হাঁড়ির মাঝে আমি একটি দিলাইলাম স্ট্যান্ড দিয়া, এখন ভিতরে আমি দিলাইলাম প্যানটা। এরপরে একটা ফড়া দিয়ে এখন আমি ঘুরিয়ে দিলাইলাম কিছু সময় লাগি। অতকা 30 মিনিট পরে আমার খুব সুন্দর একটি কেক হয়েছে। অতকা আমি একটা হলা দিয়ে দেখলাম, হলার মাঝে লাগছে না, মানে আমার পারফেক্ট হয়ে গেছে কেকটা। অতকা এখন আমি সাইড ঠান্ডা হওয়ার পরে কিছু সময় পরে লামাইলাম। অতকা সাইড খাইটা আর নিচের যে অতকা খুব সুন্দর একটি সফট একটা কেক হয়েছে। আর অতকা নিচে যে কাগজটা আছে, কাগজটা আমি তুলিলাম। অতকা আমার তলেও লাগছে না, কোনো জ্বলা ফুরাইল নাই। খুব সুন্দরভাবে কেকটা হয়েছে, খুব সুন্দর একটি ফ্লেভার লাগের। দেখা, এখন আমি কেকটারে চাইছিলাম তুরা ঘরোয়াভাবে আমি ড্রাই কেক আইনা, ড্রাই মিল্ক চকলেট আইনা করছিলাম, কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, আমি পারছি না ঠিক মতো দিতাম। এরপরে আমি চকো দিয়ে একটু বাচ্চাদের দেখতে সুন্দর লাগার জন্য একটি আর্ট করলাম। কেমন হলো আমার কেকটা?